कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। সকালে ঘুম থেকে উঠে এই যে দেখো, এখন কিন্তু কাজকর্ম করতে শুরু করে দিয়েছি। ঘুম থেকে উঠেছি এই ধরো ছটার দিকে। তো বর এসছিল, বর কিন্তু চলে গেছে, আর আমিও কিন্তু বর যে এসছিলো ওর সঙ্গে একটুখানি গল্প করছিলাম আর বসে ফোন ঘাঁটছিলাম। কাজকর্ম কোনো কিছুই করা হয়নি। এখন ও গেছে আবারও ডিউটিতে, আর আমি এই যে কাজকর্মগুলো যা যা আছে সেগুলো কিন্তু করতে শুরু করে দিয়েছি। কাজকর্ম বলতে সকালবেলাতে খুব একটা বেশি কাজকর্ম আমার থাকে না, যদিও তোমাদের সঙ্গে অনেক ব্লগেই শেয়ার করেছি। রাতের বেলাতেই আমি মোটামুটি সমস্ত কিছু কাজকর্ম গুছিয়ে রাখি। তো সকালবেলাতে কাজ বলতে যদি জামা কাপড় কয়েকটা থাকে সেগুলোকে গুছিয়ে রাখা, বিছানাটা পরিষ্কার করা আর রুমটা ঝাড় দেওয়া। আর যদি খাবার বানাতে হয় তাহলে কিন্তু খাবারটাও বানাই, তো সেগুলোই করি আর কি। আর এখন এই যে বিছানাটা ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর বিছানাতে কত কিছু রাখা আছে তোমরা তো দেখতেই পাচ্ছ। হাজমোলার একটা প্যাকেট, তারপরে মাথার যন্ত্রণার ওই যে মলমগুলো হয় না ওইগুলো, তাছাড়া ট্যাব, একটা ফোন, আর একটা ফোন তো এখন স্ট্যান্ডে লাগিয়ে আমি ভিডিও বানাচ্ছি। অনেক কিছু জিনিস কিন্তু আমি নিয়ে ঘুমোই, একা একা ঘুমোই তো রাতের বেলাতে, ওই কারণে ভয় লাগে আমার ভীষণ। তো এই কারণেই কিন্তু বেশ অনেক কিছু জিনিসই নিয়ে ঘুমোই। তো এক এক করে কিন্তু যে জিনিসগুলো খাটের ওপরে ছিল সেগুলোই কিন্তু গুছিয়ে রাখছি। আর তোমাদের দাদাভাইকে জিজ্ঞেস করছিলাম সকালবেলাতে কি খাবে, তখন ও বলল যে কোনো কিছু বানাতে হবে না আজকে, আজকে না মুড়ি খাবো জল দিয়ে। তো ভাবলাম যে চলো তাহলে তো আমার কোনো রকমের কোনো কিছু কাজ বাজই নেই, তাহলে রুমটাকে ভালো করে একটুখানি পরিষ্কার করে নিই। তো এই কারণে রুমটাকে পরিষ্কার করে নিচ্ছি। আগের দিন যে একটা পার্সেল এসেছিলো তোমাদের দেখিয়েছিলাম, ওটাও কিন্তু ওই চেয়ারের ওপরে রেখে দিয়েছিলাম, তো সেটাও কিন্তু গুছিয়ে রাখলাম। তাছাড়া এই যে দেখো এখন টুকটাক জামা কাপড়গুলো গুছিয়ে রাখছি। তো সমস্ত কিছু কাজ বাজ কমপ্লিট করার পরে রুম টুম ঝাড় দিয়ে, বাইরে ঝাড় দিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি এখন খেতে। আর এই যে দেখো বসে পড়েছি খেতে।
ওই যে নিয়ে এসেছিলো আমার বর দু রকমের মিষ্টি, একটাতে ছিল কালো জাম তোমাদের দেখিয়েছিলাম, আরেকটাই কিন্তু ছিল ওই যে দেখতেই পাচ্ছ লাড্ডুগুলো, আর মাখনা নিয়ে এসেছিলো, ওটাও কিন্তু বসে খাচ্ছিলাম, আর মুড়ি ছিল, ঝুড়ি ছিল। তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে এই যে দেখো চলে এসেছি এখন থালা বাসনগুলোকে ধুতে। আর বর কিন্তু এখন ডিউটিতে যাবে না, ও আমাকে বলল তোমার যে কাজগুলো আছে সেগুলো তুমি তাড়াতাড়ি করে করো, একটুখানি বাজারে যাব, সবজিপাতি তো নেই, তো সবজিপাতিগুলো আনতে। তো আমি ভাবলাম তাহলে ঠিক আছে চলো, তাহলে আমারও একটুখানি ঘোরা হয়ে যাবে। ওই কারণেই কিন্তু এখন থালা বাসনগুলো যা যা আছে সেগুলোই কিন্তু এক এক করে ধুয়ে গুছিয়ে রেখে দিয়ে দুপুরবেলাতে যে রান্না করব তার জন্যই কিন্তু সমস্ত কিছু এই যে দেখো কাটতে শুরু করে দিয়েছি। বর কিন্তু যখন রুমে এসছিলো খাওয়া দাওয়া করতে তখনই কিন্তু চিকেন নিয়ে এসেছিলো আর আমাকে বলেছিল আজকে চিকেনটাই করো। তো এই কারণে কিন্তু এখন সমস্ত কিছু কেটে নিচ্ছে, আর চিকেনটা কিন্তু অলরেডি সাইডে ম্যারিনেট করে রাখা আছে। আগের দিন কিন্তু মাছও নিয়ে এসেছিলো, তো মাছও কিছুটা আছে। ও আমাকে বললো যে মাছের তুমি ভাজা করবে, তো তাহলে আজকে দুপুরবেলাতে রান্নাবান্না বলতে চিকেন, মাছের ভাজা আর কিন্তু ভাত, আর কিন্তু কোনো কিছুই বানাবো না। তো চলো একদম রেডি হয়ে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
করেছো?
হুম হুম।
হচ্ছে। তো এই যে এখন বেরিয়েছি, যাবো। গাড়ির চাবি কই?
কোথায় যাবে?
বাজার করতে বলেই দিয়েছি আগে। গাড়ি চাবি দাও, আমি আজকে চালিয়ে নিয়ে যাবো।
বাজার করতে? হ্যাঁ হ্যাঁ, বাবা গো।
হুম, দাও চাবি। তো এই যে দেখো চলে এলাম বাজার করে, কত কিছু নিয়ে এসেছি। সবজি বাজার করতে গিয়ে এত কিছু নিয়ে চলে এলাম। এবার রান্না বান্না করতে হবে, অবস্থা খারাপ আমার। এমনিতেও শরীরটা ভালো লাগছে না। বাপরে, না দাঁড়াও,
দেখো এর মুখে কি বেরিয়েছে দেখো।
বেরিয়েছে আর কি যন্ত্রণা, কি ব্যথা।
হ্যাঁ হ্যাঁ, এ লোকে লোকে বিড়ি খায়, তার জন্য বেরিয়েছে।
ও হুম, এইখানটায় কি বেরিয়েছে, আর এত পরিমাণে ব্যথা যন্ত্রণা, হাঁ করতে পারছি না, কিছু খেতেও পারছি না।
হ্যাঁ, আরে বাবা, লোকে লোকে।
কোয়ার্টারের বাইরে যখন বাজার করতে যাই তখন কিন্তু আগে একটুখানি ভিডিও বানাতাম, কিন্তু এখন খুব একটা বেশি ভিডিও বানাই না। কেন বলো তো? কারণ আমি এখন যেখানটায় আছি এখানটায় কিন্তু নর্মাল পাবলিকের থেকে ফৌজিরাই বেশি আছে। তাছাড়া যখনই বাজারে যাই না তো ফৌজিদের গাড়ি, তাছাড়া ফৌজিরা ড্রেস পরে এদিক ওদিক ঘোরে, তো ওই কারণে কিন্তু বাজারে খুব একটা বেশি ভিডিও বানাই না। আর বড় বলেছিল যে বাজারে তুমি খুব একটা বেশি ভিডিও বানাবে না, যখন কোনো দোকানে যাই তখন কিন্তু ভিডিও বানাই। এমনি নর্মালি যদি ধরো সবজি নিচ্ছি রাস্তার পাশে দাঁড়িয়ে, সেখানটা ধরো সাইডে কোনো ফৌজি টৌজি আছে, তো তখন কিন্তু আমি ভিডিও বানাই না। তো আজকে যেমন বাজার করতে গেছিলাম তখন কিন্তু যেহেতু সাইডে একজন ছিল ওই কারণে কিন্তু ভিডিওটা বানাইনি। আর এই যে দেখো এখন কিন্তু বসে পড়েছি খেতে, চিকেন মাছের ভাজা ভাত, যেমনটা তোমাদের জানিয়েছিলাম। এই ড্রেসটা কিন্তু আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি। তোমরা অনেকেই কমেন্ট করছিলে যে ড্রেসটা তুমি কোথা থেকে নিয়েছো বা ড্রেসটার কোয়ালিটি কেমন, তুমি একটুখানি লিঙ্কটা শেয়ার করো। ড্রেসটার কোয়ালিটি কিন্তু খুবই ভালো, দামটাও কিন্তু খুব একটা বেশি নেয়নি। দাম নিয়েছিল প্রায় বলতে গেলে পাঁচশো দশ টাকা না চৌদ্দ টাকা এরকমটা হবে। আর ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থাকবে, তোমরা যারা চাও অবশ্যই কিন্তু নিতে পারো। কোয়ালিটি কিন্তু সত্যি জাস্ট ওয়াও।
বলেছি নাকি আমি থাকবো এখানে একলা তুমি ছাড়া? বলেছি একবারও? তো এই যে দেখো ঘুম থেকে উঠে এখন ডাব খাচ্ছি।
তুমি খাও, বাথরুমে বেরিয়ে এসে
তুমি খাবে না?
হুম, খাবো।
আ
খাবো একটু খেতে দিই।
তো খাওয়া দাওয়া করে সমস্ত কিছু কাজ বাজ কমপ্লিট করে যাবো একটুখানি ঘুরতে। নিয়ে যাবে তো ঘুরতে? ঠিক আছে চলো এখন খেয়ে নিই। বাজারে গিয়েছিলাম, তোমরা তো দেখলে। তো নিয়ে আসার মধ্যে মুড়ি শেষ হয়ে গেছিলো, ওই কারণে মুড়ি নিয়ে এসেছি। এই যে দেখো এক কেজি মতন মনে হয় আছে। আর এখানটায় আছে সবজি। তো সবজির মধ্যে এই যে দেখো একটুখানি কুমড়ো পেয়েছি, ওই কারণে কুমড়ো নিয়ে এসেছি, পেঁয়াজ আর বিট। এখানটায় আসার পরে না বিট একটু বেশি খাওয়া হচ্ছে। আর এই যে দেখো আলু। আর কোনো কিছু নিয়ে আসেনি কারণ সবজিগুলো খুব একটা ভালো ছিল না, ওই কারণে নিয়ে আসা হয়নি। টুকটাক কয়েকটা নিয়ে এসেছি। তো চলো দেখাই এটার মধ্যে কি কি আছে। তো এই যে দেখো এলাচের প্যাকেট নিয়ে এসেছি পাঁচটা, আর ভাজা মৌরি এই যে, আর নিয়ে এসেছি আমার বরের পছন্দের ঝুরি ভাজা। এই যে দেখো এটা, এই যে এই ঝুরি ভাজাটা খেতেও ভীষণ ভালোবাসে, ওই কারণেই নিয়ে এসেছি। আর আছে কাশ্মীরি লঙ্কা গুঁড়া, এই যে দেখো এটা শেষ হয়ে গেছিলো, ওই কারণেই এই কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা নিয়ে এসেছি। ব্যাস এই কটা জিনিসই নিয়ে এসেছি। তো দুই একদিনের মধ্যে ক্যান্টিনে যাবো, ওই কারণে বেশি নিয়ে আসিনি, টুকটাক কয়েকটা জিনিসই নিয়ে এসেছি। আর এই যে দেখো এখন কিন্তু আমি এই যে সাইডে কিন্তু ভাতও বসিয়ে দিয়েছি, এই যে দেখো। তো এগুলোকে এখন গুছিয়ে রাখি, পরে কথা হচ্ছে আবার। এখনো পর্যন্ত তরকারি যে করব তার জন্য কিন্তু কোনো রকমের কোনো কিছু সবজিপাতি কাটিনি, তো কাটবো, সমস্ত কিছু শেয়ার করবো তোমাদের সঙ্গে, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তোমরা অনেকেই আমাকে কমেন্ট করছিলে যে দিদিভাই তুমি এই শার্ট কোথা থেকে নিয়েছো। এই যে দেখো এখন আমি তোমাদের যেটা দেখাচ্ছি এইটা, তো এটা কিন্তু আমি নিয়েছি Meesho থেকে। অনেকেই তোমরা লিঙ্ক চাইছিলে, ডেসক্রিপশান বক্সের লিঙ্ক থাকবে, নিতে পারো। জিনিসটা কিন্তু সত্যি খুব ভালো এসছে। দুর্গাপুজোতে জানি না বাড়ি যেতে পারবো নাকি, বা দুর্গাপুজো এবছর ভাগ্যে জুটবে নাকি তারও কোনো ঠিক নেই, তবুও কিন্তু টুকটুক করে কেনাকাটা শুরু করেছি, কারণ বর বলেছে নিয়ে যাবে। এখন দেখা যাক ছুটি পাই কি পাই না। যদি হঠাৎ করে বলে যে হ্যাঁ ছুটি পেয়েছি চলো, তো তখন তো গিয়ে আর কেনাকাটা করতে পারবো না, ওই কারণে কিন্তু কেনাকাটা করেই রাখছি। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, টাটা সবাইকে।
আজ তোমায় নিয়ে।